আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমরা আবারও একটু বেড়াতে চলে যাচ্ছি খালামণিদের বাসায়। তো সারাদিন কি কি করি অবশ্যই আপনাদের সাথে একটু একটু শেয়ার করবো, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। তো বন্ধুরা, এই যে দেখেন আমরা হলো বের হয়ে যাচ্ছি, আর প্রচুর রোদ উঠছে আজকে, এত রোদ উঠছে ভাবতেছি যে এই রোদের মধ্যে কেমনে যে যাব। তো আর একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল।
এই ভালো করে দিছ?
জি
হ্যাঁ, গেট ভালো করে দিছ? সিঁড়ির।
দেখেন আমাদের এই ছোট ফুল গাছে ফুলের কলি চলে আসছে, ফুল ফুটে যাবে। আর ওইদিকে এই যে দেখেন লাল কালার একটা জবা ফুল ফুটে গেছে। আম্মু হলো গেট তালা দিচ্ছে, এখনই আমরা বের হয়ে যাব। আমরা তো বের হয়ে গেছি আর দেখলাম, দেখেন কত সুন্দর আকাশমণি গাছের ফুল ফুটেছে। এজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে কত সুন্দর, ভাল লাগে। এই ফুলগুলো ছোটবেলা থেকে আমার অনেক বেশি পছন্দ। ওই যে ওই ডালের মধ্যে আছে, অনেক ফুটেছে। আর চারদিকে হলো সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। এই যে আব্বু আম্মু হলো আগে আগে চলে যাচ্ছে। আর এই যে দেখেন আরেকটা আকাশমণি গাছের মধ্যে কত সুন্দর ফুল ফুটছে, দেখতে কতটা ভালো লাগে। ওয়াও, দেখেন এই যে একটা জাউ গাছ। রাস্তা দিয়ে যাওয়ার সময় হলো এই খেজুর গাছটা পড়ে। খেজুর গাছটা দেখেন কতটা সুন্দর, ওয়াও। তো আমরা কিন্তু আমাদের স্কুলের সামনে চলে আসছি। এই যে আমাদের স্কুল, এই যে ৮ নং সরকারি, সরি না ৮ নং ইটবাড়িয়া, বাবা রোদের জন্য দেখা যায় না, ৮ নং ইটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই যে আমাদের স্কুল।
এই যে দেখেন, একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর। এই স্কুলে আমার আব্বু পড়েছে, আমার ফুফু শাশুড়িরা পড়েছে, তো আমার হাজব্যান্ড আর দেবর পড়ে নাই। এরা হলো শহরের স্কুলে পড়াশোনা করছে। তো বন্ধুরা, এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন পোলাপান সব দোলনাতে দোলে, কত ভালো লাগে দেখতে। এটা হলো আব্বু, চাচা শ্বশুররা, ফুফা শ্বশুররা সবাই পড়েছে স্কুলে, কিন্তু আমার হাজব্যান্ড আর দেবর পড়েছে হলো শহরের স্কুলে, এই জন্য আর কি। তো আমাদের এলাকাটা কেমন একটু বলবেন কমেন্টে। আরও দিন তো দেখেন একটা ছোট্ট পুকুরের মধ্যে হাঁসগুলা কিভাবে সাঁতার কাটতেছে, দেখতে কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা, এই যে দেখেন আমাদের গাছও কিন্তু আছে এরকম। এটা হলো বাদাম গাছ, ওই যে ফল দেখা যায়। এই যে দেখেন ফলগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে তিনটা ফল হয়েছে, এগুলাকে বলে বাক্স বাদাম। তো ওই যে ওনাদের বাড়ির গাছ, যাদের বাড়ি তাদের গাছ, ইনশাল্লাহ আমাদেরও হবে। কি ব্যাপার দাঁড়ায় রয়েছো কেন? হাঁটো। এখানে। আসসালামু আলাইকুম।
গাড়ি তো দেখি না ভাই।
গাড়ি এই রাস্তাতে ভাই গাড়ি সবসময় পাওয়া যায় না।
কি করতেছো? রাস্তা ঝাড়ু দাও। নাম কি? সামিয়া। এখানে আমাদের এলাকার রাস্তা কতটা সুন্দর,
পাড়ায় দিয়ে লোকাল সামনে
অনেক ভালো লাগে। আমি সবসময় যাওয়ার সময় ভাবি যে এই ঘরের মানুষগুলা কিভাবে যে থাকে, এত নিচু ঘর। এই গাছগুলো অনেক সুন্দর লাগে, জাউ গাছের। আর দেখেন বিলের মাঝখানে একটা বিল্ডিং উঠে রাখছে। আমাদের এলাকাটা পুরো সবুজে ঘেরাও হয়ে গেছে। এই রাস্তাটা অনেক সুন্দর।
ও রাস্তা পাওয়া যায়, এই রাস্তায় এখানে আইলে পাওয়া যায়।
ওয়াও, কত সুন্দর। তো বন্ধুরা, আমাদের এলাকা যতই সুন্দর হোক না কেন গাড়ি ঘোড়া পাওয়া যায় না সহজে, অনেক বেশি রোদ। তো দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এদিক দিয়ে একটা রাস্তা করছে বাড়িতে যাওয়ার জন্য, কত সুন্দর। আইছে।
এই যে দেখেন এদিকে একটা বিড়াল বসে আছে, মিউ মিউ তাকাইছে আবার।
সামনে
ওরে বাবা, কড়াইটা কেমন। রাস্তায় যাওয়ার সময় সুন্দর সুন্দর ফুলের সাথে দেখা হয়ে যায়। ঝড় বৃষ্টি হইলে এদের কি অবস্থা হয়, এদের ঘরের সামনে আবার গ্যান্ডারিও আছে। আম্মু গাড়ি আসতেছে।
না, এটা তো যাওয়া যাবে না।
যাইবেন কি যেন আমাই জানি ওই খুলিব আর একটু ঘুরবো ওদিকে করো চাপ আরো।
এই তো আমরা khalamoniদের বাড়িতে চলে আসলাম। এটা হলো khalamoniদের মার্কেট, সামনে দিয়ে দেখাইতে মনে নেই। আর এটা হলো khalamoniদের পুকুর, এখানে অনেক মাছ ছাড়া আছে। এই তো আমরা চলে আসছি khalamoniদের বাড়িতে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ,
না, আন্টি হলো মাছ দিতেছে, অনেক সুন্দর সুন্দর মাছ।
তেলাপিয়া, লাইলন টিকা, পাঙ্গাস মাছ, এইটা।
লাইলন টিকা কোনটা? ও আন্টি, এইটা,
হ্যাঁ,
এটার নাম হলো লাইলন টিকা।
লাইলন টিকা।
দেখেন khalamoniর বাসায় আসছি, বন্ধুরা আমাকে বাদাম দিছে খাইতে আপু। এখন হলো বাদাম খাচ্ছি। এই যে এখানে ছোলা রাখতাছি।
ছবি টবি উঠাইও না,
আগো না,
খালি বাদামটাই উঠে। আর মুড়ি দিব না
হুম।
খালা কাকু।
এই যে দেখেন গোস্ত আপু রান্না করে ফেলতেছে।
ফুলাই ফুলাই
পুরাটা রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। কুকারের মধ্যে দিবে,
তারপরে তারপর কুকারে।
তাড়াতাড়ি হয়ে যাবে। তোমার সবাই সালাম দাও তো তাসিন। এই যে মোবাইলের দিকে তাকাইয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি? ফোনের দিকে তাকাই বলতে হবে।
আব্দুর রহমান তাসিন।
আব্দুর রহমান তাসিন, খুব সুন্দর নাম তোমার। তুমি কিসে পড়ো? মাদ্রাসায় পড়ো? ওরে বাবা, কি কি লিখতে পারো? জোরে বলো।
আলি বাতাসা।
তাই আলিফ বা তাসা পারো?
অনেকগুলো।
অনেকগুলো পারো। তুমি তো গুড বয়। তাসিন আমাদের গুড বয়। তাসিন সুরা বলতে পারো? সুরা বলো তো সুন্দর করে। আ কি করতেছি?
ও কি?
ওকে, এই
ওই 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 ভাই, ওই
আস্তে আস্তে।
থাপ্পড় খাবি।
এই তোমরা এইভাবে আসতেছো কেন? এই
কি জানি।
হ্যাঁ,
ওরে
ওরা তাড়াতাড়ি যাওয়ার জন্য এইভাবে করতেছে। হ্যাঁ তোমরা পলাইছো? হাই হাই, পোলাপান পলাই গেল। দেখছো তাসিন, তুমি কেমন পালাই যাবা কখনো? যাবা না কিন্তু। এই যে আমি বন্ধুরা,
এটা ভিডিও করো।
এই যে আমি, আর এই যে হলো আমার ভালো মামা। ও ভালো মামা, ভালো মামা, মুখ ঠিক করো তাসিন,
মোবাইলে কি আমি আছি?
মুখটা সরাও, সরাও, মোবাইল সরাও। তোমার দাঁত পড়েছে?
হ্যাঁ।
ভালো মামার দাঁত পড়েছে।
চলো ভিডিও।
তো বন্ধুরা এখন হলো আমাদের খাওয়া দাওয়ার পালা। khalamoni হলো সব খাবার দাবার রান্না করে ফেলছে। দেখি কি রান্না করছে খালা। এই যে ভাত, আর এই যে দেখেন মাছ, khalamoniর পুকুরের মাছ, অনেক বড় বড় মাছ। আর এই যে এটা হলো ডাল, এটা হলো গরুর মাংস।
মোর পুতু হয়ে পড়ছে।
দেখেন গরুর মাংসটা কতটা সুন্দর হয়েছে।
বাড়ি যাবি?
এই যে দেখেন গরুর মাংস।
কি আনতে?
এটা হলো ঢেঁড়স ভাজি।
আমি
কিসের
তো এই তো
আমি যাই, আমার কাগজ লই না
হয়ে গেছে আমাদের
আবার কয়
রান্না বান্না, আর সবকিছু রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা।
এটা তো দি
তাসিন,
ওই আমরা মিলন লেগে আনন্দ
আমি ভিডিও করতেছি, দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও
তাই
দাঁড়া দাঁড়া।
গোস্ত দেখি
তোমার দাঁত পড়ে গেছে, দেখি দাঁত, দাঁত দেখি। এই যে তাসিনের দাঁত পড়ে গেছে, দেখি ভালো করে দেখি তাসিন।
ও
আহারে, আমাদের তাসিনের দাঁত পড়ে গেছে। আমাদের ভাইয়াও চলে আসছে,
ভিডিও।
মামার ভাগিনা।
তুমি এক সাবদিনে লই যাও, কলেজে যাও, একসাথে ভিডিও করে যাও। সাবিরা যা,
না এন্দা
কথা না কইয়া।
না।
তোর বাবার লাগে।
ওই মাছ একটা গোস্ত থুইছে, হ্যাঁ গোস্ত থুইছে বাইরে।
এই সে আপনার আগে ধরলো মারা গেছে সত্য না।
হ্যাঁ হ্যাঁ এরপরে বউ
একসাথে খামো।
ভাই, এটা হলো ভাইয়ার গ্রেস। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। বাই বাই, আসসালামু আলাইকুম। আমরা গ্যারেজটা ভিডিও করতেছি। হ্যাঁ, এই যে মাঝখানে একটা ভাইয়া।
হাই বন্ধুরা, এই তো আমরা বেড়াইয়া চলে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।